সকাল থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত প্রত্যেক মহিলাকেই সারাদিনে সংসারে অনেক রকমের কিন্তু কাজকর্ম করতে হয়। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজটা করতে পারলে দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না। আর তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখন যা ওয়েদার চলছে, এখন কিন্তু প্রচণ্ড সর্দি কাশির সমস্যায় আমরা প্রত্যেকে ভুগছি। আর কাশি হলে আমরা চট করে ডাক্তার দেখাতে চাই না, কেননা মেডিসিন নিলেই কিন্তু দেখা যায় কফটা বসে যায়, হিতে বিপরীত হয়। তাই জন্য ঘরোয়া বেশ কিছু টোটকার মাধ্যমে কাশি সর্দি এগুলো কমিয়ে ফেলতে আমরা চেষ্টা করি, যাতে খুব সহজে গিয়ে আমাদের কাশিটা কমে যায়। তো যদি কোনো রকম মেডিসিন না নিতে চাও তাহলে ঘরোয়া এই টোটকাটা কিন্তু তোমাদের জন্য ভীষণই উপকার হবে। খুসখুসে কাশি বা কফ ওঠানোর জন্য যদি তোমরা এই কাজটা করতে পারো ভীষণ কিন্তু উপকার পাবে তোমরা। একদম ইনস্ট্যান্ট তোমাদের আমি করে দেখাবো। তার জন্য এখানে দেখো আমি ভাত করছি। আর ভাত করার সময় ভাতের যে ফ্যানটা, এই গরম ফ্যানটা তোমরা একটা কাপের মধ্যে নিয়ে নেবে। আর এক কাপ পরিমাণ ফ্যান একদম গরম থাকতে থাকতে একটুখানি লবণ দিয়ে তারপর তোমরা যদি খেয়ে নিতে পারো বন্ধুরা, তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে যে কতটা পরিমাণ রিলিফ হয় এই ভাতের ফ্যানটা খেলে। হ্যাঁ বন্ধুরা, তবে খুব গরম অবস্থায় কিন্তু একেবারেই খাবে না, হালকা ঠান্ডা করে নিয়ে যেরকম আমরা চা খাই ঠিক সেরকমভাবেই কিন্তু এটা খেয়ে নিতে হবে। দারুণ দারুণ কাজ দেবে বন্ধুরা। আমি নিজে ভুক্তভোগী, বহুদিন ধরে ঠান্ডা লাগায় ভুগছি। আমি কিন্তু এই আইডিয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম, নিজে ফল পেয়েছি বলেই। তোমরাও আজকেই এই আইডিয়াটা করে দেখো বন্ধুরা, কতটা যে আরাম পাবে, কতটা যে রিলিফ পাবে তোমরা ধারণা করতে পারবে না। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। অনেক সময় বন্ধুরা দেখা যায় ঠোঁট কিন্তু ভীষণ পরিমাণে ফাটছে, কেননা শীতকালে ওয়েদার ড্রাই হওয়ার কারণে হাত পা সাথে সাথে কিন্তু ঠোঁটটাও ফাটে। আর বিশেষ করে বাচ্চাদের যদি ঠোঁট ফাটে তারা কিন্তু ভীষণ পরিমাণে দাঁত দিয়ে বা হাত দিয়ে টানাটানি করে এই উল্টো চামড়াগুলোকে ওঠানোর জন্য। আর তার ফলস্বরূপ দেখতে পাচ্ছ কীরকমভাবে লাল হয়ে যায় ঠোঁটগুলো। তো বাইরে থেকে কোনো রকম বোরোলিন বা ভ্যাসলিন কিন্তু তোমরা একেবারেই দেবে না। ঘরোয়া একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব, এইভাবে কিন্তু ফাটা ঠোঁট একেবারে রিলিফ করে ফেলতে পারো। আর কোনো রকম কিন্তু জ্বালাও করবে না ঠোঁটে, কেননা অনেক সময় খাবার দাবার বা গরম কিছু লাগলেও কিন্তু জ্বালা করে। তো দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু দুধ জাল দিতে হয়। আর দুধটা জাল দেওয়ার পর দুধটা যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু দুধের ওপরে একটা মোটা সর পড়ে যায়। এই মোটা সরটাই কিন্তু ঠোঁটের মধ্যে একটুখানি লাগিয়ে দাও হালকা গরম থাকতে থাকতে। এইভাবে যদি তোমরা নিজেরাও বা বাচ্চা বা বড় প্রত্যেকের ঠোঁটে এরকমভাবে ফাটা ঠোঁটকে মেরামত করতে যাও বা ভীষণ পরিমাণে জ্বালা করছে ঠোঁট, তাহলে কিন্তু তোমরা এরকমভাবে যদি দুধের সর লাগিয়ে রাখতে পারো তোমরা নিজেরাও ধারণা করতে পারবে না বন্ধুরা এতটা হেল্পফুল একটা জিনিস কিন্তু এটা ভীষণ পরিমাণে কাজে দেবে। ফাটা সমস্তটা রিপেয়ার হয়ে যাবে, কখনো যদি ব্লাড আসে সেটাও বন্ধ হয়ে যাবে, জ্বালা করলে সেটাও ঠিক হয়ে যাবে। কিন্তু বন্ধুরা এটা দারুণ একটা কাজ।
আর এটা কিন্তু ইনস্ট্যান্ট একদম তোমরা নিজেরাই রিলিফ পাবে এটা করলে পরে। তো আশা করছি ছোট্ট ছোট্ট টিপসগুলো অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, অনেক সময় হয় বাচ্চারা খেলতে গিয়ে বা পড়ে গিয়ে ভীষণ পরিমাণে পায়ে চোট পেয়েছে। শুধুমাত্র চোট পাওয়া ব্যথাই না, অনেক সময় কাপ মাসলে ব্যথা করে বা শীতকালেও কিন্তু ভীষণ পরিমাণে গা হাত পা ব্যথা, বিশেষ করে পা যদি ব্যথা হয় বাচ্চারা না এক সেকেন্ডও চুপ করে বসতে চায় না। তারা তো সারাদিনই লাফালাফি করে, কিন্তু যদি পায়ের মধ্যে কোথাও কোনোভাবে ব্যথা হয় বা ব্যথা পেয়ে থাকে সেক্ষেত্রে তারা এতটাই মানে দুর্বল হয়ে পড়ে বা ব্যথায় কষ্ট পায়, তখন কিন্তু আমরা চটপট ওষুধ খাওয়াতে চাই। কিন্তু বাচ্চাদেরকে যে কোনোভাবেই ওষুধ খাওয়ানোটা কিন্তু একটুখানি যদি কম করা হয় বা ঘরোয়াভাবে যদি সেটাকে সারানোর চেষ্টা করা হয় সেটা কিন্তু অনেকটাই কাজে দেবে। তো বাচ্চা বলো বড় বলো, যদি পায়ের বা কাপ মাসেলে বা পায়ের তলায় যদি ভীষণ পরিমাণে ব্যথা করে বা পায়ের যে কোনো জায়গায় যদি ব্যথা করে তাহলে এরকমভাবে বেলনটাকে এরকম শক্ত কোনো জায়গার মধ্যে রাখবে, রেখে পায়ের তলায় এইভাবে হালকা হালকা করে এভাবে প্রেস করবে। হালকা করে যদি এভাবে বেলনের ওপর তোমরা পাটা রেখে মুভমেন্ট করতে পারো তাহলে পায়ের তলার যে কোনো ব্যথা বা পায়ে যদি আচমকা কোনো ব্যথা লেগে থাকে তাহলে সেটাও কিন্তু অনেকটা তাড়াতাড়ি রিলিফ হবে, কমেও যাবে। এছাড়া কাপ মাসেল বা যে কোনো রক্ত সঞ্চালন যদি না হয় ঠিকঠাক মতো তাহলেও কিন্তু পায়ে ব্যথা হয়, সেই সমস্ত পায়ের কিন্তু অনেক তাড়াতাড়ি রিলিফ পাবে এই ছোট্ট কাজটা করলে পরে। এই ছোট ছোট টিপসগুলো না অনেকটাই আমাদের কাজে দেবে, ডাক্তার বা ওষুধ খাওয়া থেকে অনেকটাই কিন্তু আমাদের উপকার দেবে এই ঘরোয়া টোটকাগুলো। তাই সবার সাথে শেয়ার করে দেবে বন্ধুরা, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, যখন আমরা মাছ মাংস এগুলো ধুই বা ধরো ধোয়ার পরে ধরো লবণ হলুদ মাখাচ্ছি, তখন না হাতের মধ্যে ভীষণ পরিমাণে আষ্টে গন্ধ হয়ে যায়, যেই গন্ধটা কোনো রকম ভাবেই যেতে চায় না হাত থেকে। যতই আমরা ভালো করে হাতের মধ্যে ধরো সাবান দিচ্ছি বা হ্যান্ড ওয়াশ করছি না কেন, কোনো রকম ভাবেই যেতে চায় না, এতটা বাজে উগ্র গন্ধ হয়ে যায় না। এর পরবর্তী সময় যে সমস্ত কাজগুলো করি বা ধরো কোনো সবজিপাতি ধুচ্ছি, সমস্ত কিছুর মধ্যে এই এরকম একটা আষ্টে গন্ধ হয়ে যায়। বিশেষ করে মাংসর গন্ধটা না আরো বেশি করে স্ট্রং হয়, যেতেই চায় না। হাতের মধ্যে থাকা মাছ মাংসের আষ্টে গন্ধ কিভাবে খুব সহজে হাত থেকে দূর করব তার জন্য রইল একটা ঘরোয়া উপায়। নিয়ে নিয়েছি একটুখানি কফি। যদি কফি না থাকে তাহলে চা পাতার ব্যবহার করতে পারো, তবে অবশ্যই ব্যবহার করা চা পাতা। একটুখানি চা পাতা এরকমভাবে হাতের মধ্যে নিয়ে আর নিয়ে নেবে একটুখানি সর্ষের তেল, দুটোকে একসাথে ভালো করে হাতের তালুর মধ্যে ভাবে রাব করবে। যেভাবে আমরা হাতে হ্যান্ড ওয়াশ দিই না, ঠিক সেইভাবে হাতের মধ্যে রাব করবে। এইভাবে রাব করতে করতে দেখা যায় যে হাতের মধ্যে যে সমস্ত বাজে উগ্র আষ্টে গন্ধটা ছিল, সমস্ত এই কফি আর সর্ষের তেলের মিলিত মিশ্রণে যে একটা গন্ধ সমস্তটাকে কিন্তু অ্যাবজর্ব করে নেয়। আর এইভাবে যদি আমরা সুন্দর করে হাতটাকে ধুয়ে নিই তারপরে তারপর দেখা যাবে হাত একেবারে ফ্রেশ হয়ে গেছে, কোনো রকম সাবান বা হ্যান্ড ওয়াশ দেওয়ার প্রয়োজন নেই। টিপসটা ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। অনেক সময় বন্ধুরা ডালিমের খোসা থেকে ডালিম ছাড়ানোর জন্য অনেকটা সময় আমাদের কিন্তু নষ্ট করতে হয়। যেরকম ধরো হাত দিয়ে এভাবে ছাড়াতে গেলে সময় বেশি লাগে, সাথে ডালিমের যে একটা কষ বা আয়রনের দাগের যে একটা দাগ থাকে সেটা হাতের মধ্যে না এতটাই বাজেভাবে কালো কালো হয়ে যায়, সেটা দেখতেও ভীষণই বাজে লাগে। কিভাবে ডালিম থেকে আমরা বীজ বের করব যাতে হাত লাগানোর তো দরকার পড়বেই না, সাথে খুব সহজে কাজটা হয়ে যায়, তার জন্য এইভাবে বাজার থেকে হোক বা ঘরে হোক ডালিমটাকে এভাবে কেটে আনবে। এমনভাবে কাটবে যাতে সম্পূর্ণ না কেটে আলাদা হয়ে যায়। জাস্ট এভাবে পিস পিস করে নেবে গায়ের খোসাটাকে। তারপর একটা শক্ত হাতা বা এরকম কোনো কিছুর সাহায্যে উপর দিক থেকে এইভাবে আস্তে আস্তে এভাবে প্রেস করবে। এভাবে প্রেস করলে দেখবে সমস্ত দানাগুলো না আলগা হয়ে খুলে যাবে। আর এভাবে খুলে গেলে হাত লাগানো তো দরকার পড়বেই না, হাতে কোনো রকম দাগও হবে না। সাথে খুব সহজে অল্প সময়ের মধ্যে কিন্তু সমস্ত ডালিমগুলোকে আমরা ছাড়িয়ে নিতে পারবো। দেখো বন্ধুরা, অল্প সময় দেখতে পাচ্ছ কতটা কিন্তু হাত লাগানো ছাড়াই ডালিমগুলোকে আমরা খুলে নিয়েছি এই খোসা থেকে দানাগুলোকে। তো এইরকমভাবে যদি বুদ্ধি খাটিয়ে সংসারের সমস্ত কাজগুলো আমরা করে নিতে পারি, কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হবে। ছোট ছোট টিপসগুলো না অনেকটাই কাজে দেয়। ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। গ্যাসে রান্না করতে করতে হঠাৎ করে যদি সমস্যা হয় যে ঠিকঠাক মতো আমরা গ্যাস পাচ্ছি না, তখন কিন্তু প্রথমেই আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমাদের যে রেগুলেটর রয়েছে সেই রেগুলেটরটা টাইট কিনা। যদি রেগুলেটর টাইট থাকে তাহলেও কিন্তু সাফিসিয়েন্ট গ্যাস বার্নার অবধি পাই না। কেন বলো তো? যেহেতু টাইট ঠিকঠাক মতো আমরা প্রেস করতে পারি না, তাই কিন্তু গ্যাস বার্নার অবধি আমরা সাফিসিয়েন্ট আগুনটাও পাই না, যেই কারণে অনেকটা গ্যাস কিন্তু নষ্ট হয়। কিভাবে আমরা গ্যাসটাকে ঘরেই ঠিক করে নেবো যাতে কোনো রকম লোক ডাকা না হয়? যেহেতু এর ভেতরে একটা ছোট্ট স্পেস আছে রেগুলেটরের মধ্যে, এই জায়গাটা না ভীষণ পরিমাণে তেল চিটে ময়লা হয়ে যায়। আর এই ছোট জায়গাটা তেল চিটে ময়লা হয়ে যাওয়ার কারণেই কিন্তু রেগুলেটরটা টাইট হয়ে যায়। টাইট হয়ে যাওয়ার কারণে ঠিকঠাক মতো রেগুলেটরটা না ঘোরার কারণেই কিন্তু গ্যাস আমরা ঠিকঠাক পাই না, অনেকটা আমাদের গ্যাস নষ্ট হয় আর তাতে অনেকটা খরচাও আমাদের বাড়ে। তো এইরকমভাবে যদি আমরা একটা ছুরি দিয়ে, যেহেতু ছুরির জায়গাটা খুব অল্প থাকে আর এই ফাঁকটায় ঢুকে গিয়ে সুন্দর করে আমরা তেল চিটে ময়লাটাকে পরিষ্কার করে ফেলতে পারি, তাই কিন্তু এইভাবে আমরা ছুরি এর ভেতরটায় ঢুকিয়ে দিয়ে সুন্দর মতো কিন্তু এই নবের ভেতরটা পরিষ্কার করে নিতে পারবো। ইজিও হয়ে যাবে, সাথে কিন্তু দেখা যাবে আমরা গ্যাস সাফিসিয়েন্ট পাচ্ছি, কোনো টাইট নেই। এছাড়াও বন্ধুরা, যখন দেখবে আমাদের সিলিন্ডার শেষ হয়ে যায়, সিলিন্ডার চেঞ্জ করতে হয়, তখন অনেকেই আছি একা পারি না। কেননা এই দড়িটা কিভাবে কি টান দিতে হবে বা ক্যাপটা কিভাবে কি খুলতে হবে সেই সিস্টেমটাও কিন্তু অনেকে জানে না। কেননা উল্টো পাল্টা ভাবে টানাটানি করলে কিন্তু কখনোই খুলবে না। এটার একটা পার্টিকুলার সিস্টেম আছে, আর এই সিস্টেম মতো যদি তোমরা খুলতে পারো তাহলে খুবই ইজিভাবে খোলা যাবে। তাই গ্যাস যদি শেষ হয়ে যায় বা গ্যাস যদি আমাদের চেঞ্জ করতে হয়, বাড়িতে যদি কেউ না থাকে তাহলে কি করবে বলো তো? এরকমভাবে ছুরি এই ক্যাপের মাথায় দেখবে একটা স্টিলের অংশ মতো আছে, ওর মধ্যে এইভাবে ঢুকিয়ে দিয়ে হালকা করে টান মারবে, দেখবে সমস্ত ক্যাপটা না খুলে যাচ্ছে, যার জন্য আমাদের খুব বেশি টানাটানি করার একেবারেই দরকার পড়ছে না। তাই এই ছোট ছোট টিপসগুলো সংসার জীবনে অনেকটাই কিন্তু কাজে লাগবে। আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।